মুফতি আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ জামাত ইসলামীতে যুদ্ধ নিয়ে যখন পক্ষ বিপক্ষের আলোচনা আর সমালোচনার জোর বইছে ঠিক তখনই কমির আরেক নক্ষত্র আল্লা নুমান কাসিমী হাফিজাহুল্লাহ খুব চমৎকার ভাবে বিষয়টিকে উপস্থাপন করলেন শোনা যাচ্ছে যে মুফতি আলী হাসান ওসামা সাহেব বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছে এই বিষয়ে যদি কিছু বলেন এ বিষয়ে আমার কোনো কথা নেই আবুল হাসান আলী হাসান উসামা উনি কওমি মাদ্রাসা পূর্বছত্র এটা তো আমরা জানি আমার সাথে ব্যক্তিগত ভালো সম্পর্ক আছে সব মিলিয়ে উনি জামাত ইসламиতে যোগ দিয়েছে এটা অনলাইনে এখন শোনা যাচ্ছে যদি বাস্তবে যোগ দিয়ে থাকে এটা তার ব্যক্তিগত নজরি আমি এখানে যে বিষয়টা দেখি আমি সূক্ষ্মভাবে একটা বিষয়ে আমার কাছে সূক্ষ্ম মনে হয় সবার কাছে হয়তো সাধারণ ব্যাপার হতে পারে

গড়ে মালকা নির্বাচন করতে পারবেন কিন্তু তার নির্বাচন করা লাগবে আমি যেটা বুঝতেছি সে নির্বাচন করতে পারবে না ঘড়ি মার কিন্তু নির্বাচন করা লাগবে এখন ঘড়ি মার যদি নির্বাচন করতে না পারে তোমার ঘড়ি মার গায়ে যদি সে সাইন করতে না পারে তাহলে তার সাইন করার জন্য কোথায় যেতে হবে ওই যে খেলাপথ মন্ত্রী জোট করছে জামাতের সাথে তাহলে ওই জামাতের সাইন বোর্ড যদি সে ধারণ করে সে তাহলে নির্বাচন করে সে ভালো করতে পারবে আমার মনে হয় আলী হাসান রুসামা এই জন্য ঘড়ি মার্কা ছেড়া পাল্লা মার্কা গেছে মানে ঘড়ি মার্কা ছেড়া পাল্লা মার্কা গেছে এই জন্য যে সে নির্বাচন করবে এবং সে নির্বাচনে সে সাইন করতে চায় আমার ধারণা এটা তো এখন সময়টা হলো আসলে এক একজনে এক একটা নজরিয়ার উপরে চলবে আমাদের মাসলাক মাঝহাব আমাদের দারুল দিওবন্দ ওলামায় দিওবন্দির যে মাসলাক এই মাসলাক মানে মৌদুদি সাহেবের পদাঙ্ক অনুসারী যারা আছে তাদের সাথে যুক্ত না হওয়া ইত্যাদিকে উদ্বুদ্ধ করে আলী হাসান ওসামা হয়তো আকেই অথবা আমালান যুক্ত না হলেও এখন নির্বাচনের প্রয়োজনে হয়তো আমি ধারণা করছি এরকম তো যদি সে নির্বাচন করে এবং দাঁড়িয়ে পাল্লা মোটেই করে কারণ ইসলামী আন্দোলন যেহেতু

সেটা হলো কিছু কর্ম জহেরান হারাম এটা সরাসরি হারাম আবার কিছু জিনিস আছে কারণে কারণে হারাম হয় শরীয়তে যেমন মদ এটা সরাসরি হারাম হম কিন্তু পানি হারাম না ফিনিটা হারাম না যদি কেউ পানিটা চুরি করে আনে পানি জিসমান পানি হারাম না কিন্তু আনার উপায়ে উপার্জনের উপকরণ যদি হারাম হয় মাধ্যম হারাম হয় তখন এটা জিসমান হারাম না হলেও কারণে হারাম এটা লিখাই কাবাহ লিখাই রিহি ঠিক তেমনিভাবে ভাবে ইসলামী দৃষ্টিকোণ থেকে কিছু জিনিস হারাম ওই হারাম জিনিসটাও হালাল হয়ে যায় হারাম জিনিসটাও প্রয়োজনে হালাল হয় আমরা বলি না যে যান বাঁচানো ফরজ জি জি যান বাঁচানো ফরজ মানে কি মানে একদিকে আমার যান বাঁচতে হবে হালাল কোনো খাবার নেই হারাম আছে তাহলে আমার যান বাঁচানোর জন্য হারামটা আমি খেয়ে হালাল কেন এটা বেঁচে থাকার উপায় মধ্যে একটা কায়দা আছে সম্ভবত এরকম তো এই কায়দা থেকেও আমরা পাই যখন একটা জিনিস সংকীর্ণ হয়ে যায় মানে আমার হালাল খাবার নাই তখন এটা হালাল থেকে গন্ডি হারামে যাওয়ার অনুমতি আছে আবার যখন হালাল খাবার প্রশস্ত হয়ে যায় তখন আরামের মধ্যে আর থাকার অনুমতি নেই ভাবে আমাদের সমাজে এখন ওই যে ভিডিও যে করে ভিডিও করাকে একটা সম্প্রদায় আমাদের আলিমুলামার মুরব্বীদের এখনো বৃহৎ একটা অংশ হারাম মনে করেন হারাম মনে কিন্তু যে আলেমুলামা আছে সাম্প্রতিক বহু আলেমরা ওনাদের কথা হলো বাতিল যেহেতু ভিডিওর আকৃতিতে উম্মার রন্ধ্রে রন্ধ্রে তাদের মতামত পৌঁছা দিচ্ছে সুতরাং আমরা সেই বিষয়টাকে দমনের জন্য হলেও ভিডিও করে মানুষের সামনে সত্যটা উপস্থাপন করা প্রয়োজন এটা কি জন্য এই হারামটা এন্দা জরুর জরুরতের তাগিদে জরুরতের তাগিদে তো গণতান্ত্রিক রাজনীতি হারাম যদি কেউ গণতান্ত্রিক রাজনীতির দ্বারা ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তাহলে এটা আদৌ সম্ভব না কিন্তু গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে যদি আর নাহি করতে চায় তাহলে চাইস গণতান্ত্রিক আমি একজন মানে রাজনীতির বাইরের লোক আমি যদি বার আওয়াজ দেই আমার একশো আওয়াজ দেওয়া কি হবে না সরকার কথার নিবে কিন্তু রাজনৈতিক উচ্চপদস্থ নেতৃবৃন্দ যদি কথাটা বলে তাহলে সরকার এটা নিবে

প্রতিষ্ঠা দমন আর বন্ধ করন এই দুটোই হতে পারে আর ভালো কিছু কর্ম মানে সাব্যস্ত করন প্রয়োগ করেন চালু করন যেমন যদি এখানে যদি ইসলামিক ঘরানার মানুষেরা ক্ষমতায় আসেন ওনারা চাইলে আমাদের স্কুল কলেজগুলোতে ধর্মীয় কলেজগুলিতে অর্ধতামূলক করার একটা প্রসেস নিতে পারে তাহলে এটা ভালো কর্মটাই তারা একটা পদ্ধতি নিল না এইভাবেই গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে আমরিবিল মাহুবন করেন কার্যক্রম পরিচালনা সম্ভব কিন্তু এর মাধ্যমে ইসলামের খেলাফা প্রতিষ্ঠা সম্ভব না কেউ যদি আমি ইসলামের খেলাফা প্রতিষ্ঠা করতে চাই তাইলে এটা এটা আদৌ সম্ভব না আর যদি কেউ বলে যে আমি হ্যাঁ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব তাহলে এটা জানিস আমাদের মনে বিরোধ করছে আমরাও যদি কেউ করতে চাই করতে পারি কোনো গণতান্ত্রিক হ্যাঁ গণতান্ত্রিক রাজনীতি হারাম একথা বলিয়া এই জিনিসটাকে এক একপাক্ষিক করে ফেলানো সুযোগ সিস্টেমের আউট দা এন্ডলি যদি এর মাধ্যমে আমরা বিল মারুফ নেই এরনকার আইন জায়েজ এরমনদের खिलाफত প্রতিষ্ঠার ইচ্ছা হয় তাই পারবেন না হবেই না এটা খেলাফত প্রতিষ্ঠার ধারা অন্য কিছু এখন وصول মার খাওন লাগে মাদ্য অনলাইন এর পরে যায়া খানা লাগে তো ভাই তুমি নেই